তো dear student, welcome to my channel. আজকে তোমাদেরকে কয়েকটা কথা আমি বলবো। সেটা হচ্ছে যে তোমরা আমাকে বারবার কমেন্ট করে বলো, স্যার এই নোটটি দিন, ওই নোটটি দিন। তোমাদের সুবিধার জন্য আমি সমস্ত বলবো না, মোটামুটি হ্যাঁ অনেক অনেক নোট কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করেছি, সেগুলো তোমরা খুঁজে পাচ্ছ না। বারবার করে বলছো স্যার এই নোটটি দিন, অথচ সেই নোটটি আমার চ্যানেলে এক বছর আগেই আমি আপলোড করে দিয়েছি। অতএব সেই নোটটি আবার দ্বিতীয়বার আপলোড করা যাবে না। তোমরা কিভাবে সেই নোটগুলো খুঁজে পাবে? আমার এই চ্যানেলের ভিতরে ঢুকবে, সেখানে নামটাতে ক্লিক করবে, সেখানে থেকে প্লে লিস্ট রয়েছে, সেখানে প্লে লিস্টের সিলেবাসের লিস্ট আলাদা করেছি, হ্যাঁ নোট ক্লাসের যে নোট ক্লাস যেগুলো রয়েছে সেগুলো আলাদা করেছি, সাজেশনের জন্য আলাদা প্লে লিস্ট করেছি। এবার তোমরা কি করবে, এই যে নোট এবং ক্লাসের যে প্লে লিস্টটা রয়েছে সেখানে তোমরা ঢুকে যাবে, আর সেখানে গিয়ে দেখবে সেখানে অনেক নোট আমি তোমাদের জন্য দিয়েছি। আর সেটাও যদি করতে না পারো তাহলে কি করবে বলো তো, ইউটিউবে গিয়ে সার্চ করবে যে বিষয়টা তোমার দরকার সেই বিষয়টা সার্চ করবে এবং সেই বিষয়ের নামের পাশে তোমরা লিখে দেবে Nur Ialam philosophy, অর্থাৎ আমার চ্যানেলের যে নামটা সেই নামটা লিখে দিবে। তাহলে দেখবে যে খুব সহজেই তুমি সেই নোটটা পেয়ে যাবে। ধরে নাও তোমার দরকার হচ্ছে ন্যায়মতে প্রত্যক্ষ কী, বা চার্বাক মতে প্রত্যক্ষ কয়টি কী কী, প্রত্যক্ষ একমাত্র প্রমাণ আলোচনা করো, হ্যাঁ, বা পাশ্চাত্য দর্শন থেকে যে কোনো নোট বা নীতিবিদ্যা থেকে হ্যাঁ, যে কোনো নোট যা তোমার দরকার সেটার নামটা লিখবে, হ্যাঁ, ন্যায় মতে প্রত্যক্ষ কী লিখে আমার চ্যানেলের নামটা লিখে দেবে Nur Ialam philosophy. তাহলে দেখবে যে আমি যে নোটটা তোমাদের দিয়েছি সেই নোটটা খুব সহজেই হাতের কাছে পেয়ে যাবে। ঠিক আছে, এইভাবেই কিন্তু তোমরা সেই নোটগুলো খুঁজে নেবে। এই জন্যই এইটুকু বলার জন্যই আমি এই ভিডিওটা বানালাম। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এইভাবেই তোমরা নোটগুলো সংগ্রহ করবে আর তোমাদের বন্ধু বান্ধবীদের কাছে ভিডিওগুলো শেয়ার করবে, সবাইকে জানার সুযোগ করে দিও, সবাই যাতে পাশ করতে পারে, ভালো রেজাল্ট করতে পারে, এইটুকু আশা করছি। আজকে আলোচনা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, বাই।